আমাদের উপর আস্থা রেখে প্রায় অর্ধ লক্ষ টাকার পাখি অগ্রিম পেমেন্ট করে নিলেন নাটোরের একজন বড় ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে Nafiz Avairy Kushtia র আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও দেখে নাটোর থেকে সোহেল রানা ভাই আমাদের কাছ থেকে এক পেয়ার সানকনিউর এবং এক pair double red factor pineapple conure নিলেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভাইয়ার উদ্দেশ্যে পাখিগুলো এখন পাঠিয়ে দিব এবং আপনারাও দেখুন আমাদের পাখিগুলোর কোয়ালিটি কেমন হয় মাশাআল্লাহ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আমাদের পাখির কোয়ালিটিটা জানতে, আর যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন।
এটা আমাদের প্রথম সানকনিউরটি। পাখিটির চোখ, দুই চোখে কোনো ধরনের পক্স বা গোটার কোনো ইয়া নাই, আর ঠোঁট ঠিক আছে। পাখিটির প্রত্যেকটা পায়ে নখ আছে, প্রত্যেকটা আঙুলে নখ আছে, ভেইনটা একদম ক্লিয়ার, আর লালের পরিমাণ তো আপনারা দেখতে পাচ্ছেন। একদম প্রাপ্তবয়স্ক, বডি ফুল রাউন্ড একটি পাখি। এটা আমাদের দ্বিতীয় পাখিটি, এটা রিং নাম্বার চারশো অষ্টআশি। পাখিটার প্রত্যেকটা আঙুলে নখ আছে, পাখিটার চোখে কোনো ধরনের সমস্যা নাই, পাখিটার ঠোঁট ঠিক আছে, ফেদার কোয়ালিটি, বুকে মাংস, একদম টপ ক্লাস একটি পাখি। ভেন্টে কোনো ধরনের নোংরা লেগে নেই। আমরা এই পাখিটিও দিয়ে দিচ্ছি। আমাদের সানকনুর পেয়ারটা আমরা ক্যারিং এ দিয়ে দিয়েছি এবং এর সাথে সানকনুরের ডিএনএটা আমরা ক্যারিং এর ভিতর দিয়ে দিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমাদের পাখি প্যাক করা কমপ্লিট। আমরা পাইনাপেলটা সময় স্বল্পতার কারণে দেখাইতে পারিনি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পাখিটার কালার কোয়ালিটি কতটা সুন্দর। তো আমরা উপরেরটায় পাইনাপেল, নিচে নিচেরটায় সানকনিউরটা দিয়ে দিয়েছি। আর প্রত্যেকটা পাখির বডি ফিটনেস, পায়ের নখ চোখ আলহামদুলিল্লাহ অল ওকে। তো আমরা এখন পাখিটা নিয়ে বের হয়েছি আলহামদুলিল্লাহ আমাদের অ্যাভিয়ারি থেকে। আমাদের অ্যাভিয়ারির যে গ্রামীণ পরিবেশ, সেখান থেকে এখন আমরা পাখিগুলো দিয়ে চলে যাব কুষ্টিয়া সদর বাস টার্মিনালের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা একজন পরিচিত সুপারভাইজারকে পাখিটা দিব, পাখিটা যাতে উনি সেফলি দিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমাদের পরিচিত সুপারভাইজার কাকাকে আমরা পেয়ে গেছি। তো কাকাকে তার প্রাপ্যটা বুঝিয়ে দিয়ে পাখিটাও বুঝিয়ে দিলাম যাতে কাকা সেফলি যায়। তো এই বাসে আমাদের পাখিটা যাবে ইনশাআল্লাহ। তো আশা রাখি দুই ঘন্টার মধ্যে ভাইয়া পাখিটা সেফলি হাতে পাবে। তো আমাদের পাখিটা কত সেফলি এখানে সিটের নিচে আছে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ভেন্টিলেশন এবং হারানোর কোনো ভয় নেই ইনশাআল্লাহ। তো আমাদের পাখির বাসটা ছেড়ে গেল। তো আশা রাখছি ভাইয়া সেফলি হাতে পাবে পাখিটা। এবং আপনাদেরও যদি কারো এমন কোয়ালিটি ফুল পাখির প্রয়োজন হয়, সরাসরি আমাদের সাথে ইনবক্স অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাভিয়ারিতে এসে অথবা বাসের মাধ্যমেও পাখিগুলো ডেলিভারি দিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল একটি ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।